আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা অনেকে জানতে চাইছেন যে ওমানে কত ঘন্টা ডিউটি অথবা কত ঘন্টা ডিউটি করে কত টাকা ইনকাম করা যায়। তো আপনাদেরকে আজকে আমি সে বিষয়ে জানাবো। প্রথমত আমি আমার নিজের কথা বলি যে আমি কত টাকা ইনকাম করি এবং কত টাকা আমি স্যালারি পাই মাস শেষে। ভাই, আমি এখন কাজ থেকে আসছি, কালকে দুপুরবেলায় গেছিলাম আর এখন কাজ শেষ করে আসছি। এখন প্রায় 5টা বাজতেছে, সকাল 5টা বাজতেছে, যেখানে মানুষ এখন ঘুম থেকে উঠবে, বাংলাদেশের মানুষ। তো আমি প্রায় 14 ঘন্টার মতো ডিউটি করছি। 14 ঘন্টার মতো ডিউটি করে আমি স্যালারি পাই 140 রিয়াল, উমানি রিয়ালে 140 রিয়ালের মতো আমি স্যালারি পাই মাস শেষে 14 ঘন্টা ডিউটি করে। আর 14 ঘন্টার উপরে যদি করতাম তাহলে কিন্তু আমার স্যালারি একটু বাড়তি আসতো। আর ওমান বলেন, সৌদি আরব বলেন, আরব দেশ বলেন ভাই, এগুলোতে 12 ঘন্টার নিচে কোনো কাজ নাই, মানে 12 ঘন্টার উপরে করতে হবে, 12 ঘন্টার নিচে কোনো ডিউটি নেই। আপনি যদি করতে হয় আপনি 12 ঘন্টার উপরে করতে হবে, নিচে কোনো 12 ঘন্টার নিচে কোনো কাজ নাই। তো 12 ঘন্টার উপরে করলে কিন্তু আপনাকে আবার বাড়তি স্যালারি দেওয়া হবে, যেমন আমাকে 2 ঘন্টার স্যালারি বাড়তি দেওয়া হয়। তো প্রথমত বলি যে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন নতুন অবস্থায়। নতুন অবস্থায় আসলে প্রায় প্রথমত আপনাকে যদি কোনো কাজ টাজ না জানা থাকে, আপনি যদি সুপার মার্কেটে কাজ ঢোকেন বা কফি শপে করতে চান, তাহলে আপনার বেতন পড়বে প্রায় 120 রিয়ালের মতো, যা বাংলা টাকায় প্রায় আপনার বাংলা টাকায় 30,000-এর মতো পড়বে। তারপর আপনার খাওয়া খরচ আছে, থাকা আছে, সব কিছু মিলে আপনার সব কিছু যায় প্রায় 20,000 টাকার মতো থাকবে, মানে 10,000 টাকা কাট হয়ে যাবে। তো আপনি যদি কাজটা জেনে আসেন তাহলে কিন্তু সেই হিসাবে আপনার কিন্তু স্যালারিও বাড়তি হবে, আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। আর যদি আপনার কাজ না জানা থাকে তাহলে কিন্তু আপনি স্যালারি এত বেশি পাবেন না। আপনি একজন যদি পুরানো লোক হয়ে থাকেন তাহলে আপনার 150 টাকার মতো স্যালারি পাবেন বা 200 টাকার মতো স্যালারি পাবেন। আর যদি আপনি পুরান না হন, নতুন হন, কফি শপে কাজ করেন অথবা আপনি যদি সুপার মার্কেটে কাজ করেন তাহলে কিন্তু আপনার স্যালারি 120 রিয়ালের উপরে যাবে না ভাই। ওমানে বলেন, সৌদি আরবে বলেন, আপনার এখানে কিন্তু 120 রিয়ালের উপরে বেতন দিবে না। আর মনে করেন না সৌদি আরব বলেন, দুবাই বলেন, ওদিকে একটু ভালো আছে, কিন্তু ওমানে এখন পরিস্থিতি খারাপ হিসেবে আপনার ওমানে এত ভালো স্যালারি দেওয়া হয় না। তো প্রথমত বলি যে আপনারা ওমান না এসে দুবাই দেখেন, সৌদি আরব দেখেন, সেগুলো কিন্তু আপনার জন্য ভালো হবে, সেটাই আপনাদের জন্য খুব ভালো হবে। আর ইউরোপ আমেরিকার কথা যদি বলি, তারা কিন্তু 8 ঘন্টার উপরে কোনো ডিউটিও করে না, তারা কিন্তু 8 ঘন্টার উপরে কোনো ডিউটি নেই। তা আপনি যদি 8 ঘন্টার উপরে করেন তাহলে কিন্তু আপনাকে আলাদাভাবে স্যালারি দেওয়া হবে। কিন্তু আরব দেশগুলোর মধ্যে এটা নাই ভাই, তাদের ডিউটি 12 ঘন্টা 12 ঘন্টায়। আপনি 12 ঘন্টার নিচে করলে হবে না, স্যালারি কাটে নিবে। আর যদি 12 ঘন্টার উপরে করেন তাহলে কিন্তু আপনাকে স্যালারি দেওয়া হবে। তো এটা হচ্ছে আমাদের কাছে শেষ খবর। তো এরকম নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।